সেটি হচ্ছে যে মিছিলের সংখ্যা বাড়ছে, এই সংখ্যাটা বাড়ারই কথা আমরা এর আগেও আলোচনা করেছি যে ক্রমশ মিছিলের অংশগ্রহণকারী লোকের সংখ্যা বাড়বে। এটা কিন্তু দলীয় লোকজন বাড়বে ব্যাপারটা এরকম না। দলীয় লোক 100 জন Awami League সমর্থক বা ছাত্রলীগ যুবলীগের লোক যারা মিছিল করবেন তাদের সাথে কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়বে। সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়া মানে হচ্ছে সাধারণ মানুষ এই আমলে সাংঘাতিক রকম অত্যাচারিত এবং নিপীড়িত হচ্ছে। সেই নিপীড়িত হওয়ার জন্য সে আইনের আশ্রয় পাচ্ছে না, সে বিচার পাচ্ছে না, সে কোনো প্রতিকার পাচ্ছে না। তো তারা মনে করছে যে যে সরকারের আমলে আমরা ছিলাম সেই সরকারের আমলে আমরা অন্তত আইনের বিচারটা পেতাম। আমাদের স্পষ্ট মনে আছে, আমরা সাংবাদিকরা প্রচুর লেখালেখি করেছি, কোনো সাংবাদিক কিন্তু গ্রেপ্তার হননি, কোনো সাংবাদিকের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়নি বা কোনো সাংবাদিককে খুনের আসামি বানানো হয়নি। আমরা প্রচুর লিখেছি কিন্তু সরকার বিরোধী লেখা, সব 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 মাধ্যম, সামাজিক মাধ্যম থেকে শুরু করে প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে, সব জায়গায়। তো সেই জায়গাটায় এসে মানুষের মনে একটা ক্ষীণ আশা জাগছে, সেটি হলো যে তারা আগের সরকারকে ফিরিয়ে আনার ব্যাপারে তাদের অংশগ্রহণটাকে নিশ্চিত করতে চাচ্ছে, সেই জন্য মিছিলের সংখ্যা বাড়ছে। এটি হলো জনসাধারণের পার্সপেক্টিভ। আর পার্টিগতভাবে কি সিদ্ধান্ত সেটা আমি বলতে পারবো না, তবে আমার ধারণা যেটা, সেটি হচ্ছে পার্টি মনে করছে যে এই মিছিল ক্রমান্বয়ে বড় করতে করতে একটা চাপ তৈরি করা যাবে, যে চাপটি হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা। বিদেশি দেশগুলোর ভিতরে একমাত্র ভারত এখন পর্যন্ত ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে সরকারকে বলেছে, কোনো ধরনের চাপ দেয়নি বা কোনো ধরনের স্যাংশন আরোপ করেনি যে ইনক্লুসিভ নির্বাচন না করলে আপনাদের উপরে এই স্যাংশনটা আরোপ করা হবে। অন্য কোনো দেশ কিন্তু এইভাবে চাপ না দিলেও কিন্তু জাতিসংঘ থেকে বলা হয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বলা হয়েছে যে একটি গ্রহণযোগ্য এবং সর্বদলীয় নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনি তো Awami League কে নিষিদ্ধ করেন, আপনি নিষিদ্ধ করেছেন ছাত্রলীগ, সুতরাং Awami League কে নির্বাচনে অযোগ্য করার কোনো আইনগত ভিত্তি আপনার হাতে নেই। তাহলে আপনাকে Awami League কে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। এই জিনিসটাকে হচ্ছে বাইরের বিশ্ব বললে একরকম হবে, আর যদি এটা ভেতর থেকে একটা চাপ তৈরি হয়, জনমত তৈরি হয়, জনগণ যদি এইটাকে চাপ হিসাবে এস্টাবলিশ করতে পারে, সেইটা হচ্ছে Awami League এর জন্য প্লাস পয়েন্ট হবে। ইন that sense আমার কাছে মনে হয়েছে Awami League এর নীতি নির্ধারকরা ক্রমাগত মিছিলের সংখ্যা বাড়িয়ে এই চাপটিকে অব্যাহত রাখতে চাচ্ছে, যেন বাইরের চাপ এবং ভেতরকার চাপ, এই দুই চাপে সরকার Awami League কে নির্বাচন করতে দিতে বাধ্য হয়। এটি হলো আমার কাছে যেটা মনে হয়েছে স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট থেকে। এখন পাহাড়ের বিষয়ে বলতে গেলে আমি খুব অপ্রিয় কয়েকটি কথা বলতে চাই, যেটি আমাদের বাঙালি সম্প্রদায়ের কাছে হয়তো ভালো লাগবে না।
পাহাড় আমাদের তিনটি যে পার্বত্য জেলা, এই তিনটি পার্বত্য জেলা তখনই শান্ত হবে এবং তখনই আমাদের আক্কেলের গোড়ায় পানি যাবে যখন আমরা এই তিনটি জেলাকে বিচ্ছিন্ন হতে দেখি। আমার কাছে স্পষ্ট এটাকে অ্যালার্মিং মনে হয় যে আমি জোল্যান্ড নিয়ে কাজ করেছি। আমি জোল্যান্ডের যে পরিকল্পনা, জোল্যান্ডের পরিকল্পনা কিন্তু আজকের না, মাউন্ট ব্যাটেনের আমল থেকে কিন্তু জোল্যান্ডের পরিকল্পনা ছিল। তো সেই জোল্যান্ডের পরিকল্পনা মাঝখানে স্তমিত হয়ে যায়। সেই জোল্যান্ডের পরিকল্পনা বিভিন্নভাবে মণিপুরীদের মধ্যে, মিজোদের মধ্যে, নাগাদের মধ্যে বারবার করে কিন্তু উস্কে উঠেছে। এবং সর্বোপরি যেটা ঘটেছে, মিয়ানমারের 4 বছরের গৃহযুদ্ধের ফলে কুকিচিন গোষ্ঠী সেই জোল্যান্ডের ধারণাটাকে আরো বেশি স্পষ্ট করেছে। এবং এখন আমেরিকার একটা পরিকল্পনা, আমেরিকা এবং ইসরায়েলের পরিকল্পনা, ইসরায়েলের খুব সামান্য কিছু অংশ হয়তো মিজোরামে এখনো বসবাস করে ইহুদি, তাদেরকে নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র ওখানে তৈরি করা, যে কুকিদের 70% খ্রিস্টান, মিজোদের 60% খ্রিস্টান, আর মিয়ানমারের বিভিন্ন ওই অঞ্চলগুলোতে খ্রিস্টান বসবাস করে, সেই খ্রিস্টানদেরকে নিয়ে বাংলাদেশের পাহাড়িদের যে অংশটি 1947 সালে পূর্ব পাকিস্তানের সঙ্গে আসতে চায়নি এবং এখনো যারা ত্রিপুরার রাজাকে নিজেদের রাজা মনে করে, এইরকম একটি অংশকে নিয়ে একটি জোল্যান্ড তৈরি করার যে প্ল্যান, সেই প্ল্যানের দিকেই কিন্তু বাংলাদেশ এগোচ্ছে। এইটি বাংলাদেশের মাথামোটা এস্টাবলিশমেন্ট কখনো বোঝেনি, এখনো বুঝতে চাইছে। তারা মনে করছে যে বন্দুকের নল দিয়ে দু চারজন মারমা, দু চারজন চাকমা, দু চারজন মুরাং এদেরকে মেরে দিলেই তারা আস্তে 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 ঠান্ডা হয়ে যাবে, স্থিমিত হয়ে যাবে। হবে না, এটি হতে পারে না। কারণটা হলো আপনাকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ইতিহাস কি বলে? স্নেহ কুমার চাকমার নাম আমাদের সবারই মনে আছে। স্নেহ কুমার চাকমার বায়োডাটা আমি বলতে যাচ্ছি না। স্নেহ কুমার চাকমা 1947 সালের 14ই আগস্ট পার্বত্য চট্টগ্রামে পাকিস্তানি পতাকা উত্তোলন করেননি, তিনি ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন এবং স্পষ্টভাবে বলেছিলেন আমরা ভারতের সঙ্গে থাকতে রাজি। এবং তারপর তাকে দিল্লিতে ডাকা হয়েছিল। তিনি দিল্লিতে তিনজন প্রভাবশালী নেতা, নেহেরু, বল্লভভাই প্যাটেল এবং আরেকজনকে গান্ধী, তাদের সঙ্গে দেখা করেছিলেন। এদের ভিতরে একমাত্র বল্লভভাই প্যাটেল তাকে আশ্বস্ত করেছিল যে আমি আপনাদের বিষয়টি আন্তরিকভাবে দেখব, কিন্তু নেহেরু যে কারণেই হোক, মাউন্ট ব্যাটেনের সাথে তার পারিবারিক বন্ধন অটুট থাকার কারণে হোক বা রেড ক্লিফ লাইনটার প্রতি তার একটা মমতা হোক, কিংবা তিনি ধরে নিয়েছিলেন যে ওই দেশটিকে যদি চট্টগ্রাম বন্দর না দেওয়া হয় তারা বহিঃসমুদ্রে বাণিজ্য করতে পারবে, সেই জন্য নেহেরু প্রস্তাবটিতে রাজি হয়নি। এই প্রস্তাবটি থেকে রাজি করাবার জন্য স্নেহ কুমার চাকমা মাসের পর মাস দিল্লিতে বসে থেকেছেন। এক পর্যায়ে তিনি ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হওয়ার পরে তিনি সেখানেই মারা গেছেন। তিনি আর কখনোই এই দাবি থেকে কিন্তু সরে আসেন বা বলেননি যে আমি দাবি থেকে সরে আসি। তো আজকে যদি আপনি কত বছর? 70 বছর 75 বছর পরে, 70 বছর পরেও যদি আপনি এখন ওই আমাদের পার্বত্য অঞ্চলের লোকদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে যে হ্যাঁ, প্রথম 3 দিন পর্যন্ত, 14ই আগস্টের পর 3 দিন পর্যন্ত এখানে ভারতীয় পতাকা উড়েছে, আমরা পূর্ব পাকিস্তানের সঙ্গে থাকতে চাইনি।
৪৭, ৫০ বছর।
তো যাদের পূর্বপুরুষ পূর্ব পাকিস্তানের সঙ্গে থাকতে চায়নি, because of সেই সময় 97% ছিল হচ্ছে ওখানে অমুসলিম পাহাড়ি সম্প্রদায়, এবং মাত্র 3% মুসলিম ছিল ওই 3টি পার্বত্য জেলায়। তো সেই সময়ে আপনারা সেই সংখ্যাগরিষ্ঠ মানুষকে কমাতে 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 জিয়াউর রহমানের আমলে এসে যখন সেটেলার আপনি বপন করা শুরু করলেন, তখন এখন তো লেভেল হয়ে গেছে, 50-50 হয়ে গেছে। কোনো কোনো পাহাড়ি অঞ্চলে এখন বাঙালি সেটেলারের সংখ্যা বেশি। তো এই যে ভাই যেটা বললেন, সরি আমি নামটা ভুলে যাচ্ছি,
কার কথা?
এই যে আমার আগে বললেন
লিটন ভাই, লিটন ভাই, জি।
লিটন ভাই যেটি বললেন যে আমাদের এখানকার কর্মকর্তাদের একটা মাইন্ডসেট হয়ে আছে যে পাহাড়ি মানেই হচ্ছে এরা ক্ষুদ্র গোষ্ঠী, নিগোষ্ঠী, এরা বাঙালির তুলনায় এরা খুব ন্যারো একটা নেশন। তো এই বিতর্কে গেলে অনেক বড় বিতর্ক, আমি সেই বিতর্কে যাচ্ছি না, কারণ বাঙালিরও ল্যান্ড না এটা। এই ল্যান্ডটা আসলে হচ্ছে সাঁওতালদের ল্যান্ড। বাংলাদেশের পূর্ববঙ্গের যেগুলো রাঢ় অঞ্চল, সেই রাঢ় অঞ্চলটা হচ্ছে সাঁওতাল এবং ওরাওদের ল্যান্ড। আর যে ভাটি অঞ্চল, যেখানে পলিভূমির অঞ্চল, সেই পলিভূমিটা বিভিন্ন জাতির বসবাস এখানে এসছে ফসল ফলানোর জন্য, সেটা অন্য বিষয়। তো কথা হলো যে পাহাড়কে আপনাকে দেখতে হবে এই জায়গাটায় যে আপনার সংস্কৃতির সাথে মেশে না, আপনার খাদ্যাভ্যাসের সাথে মেশে না, আপনার জীবনযাপনের সাথে মেশে না, আপনার পোশাকের সাথে মেশে না। সুতরাং এই তিনটি যখন মেশে না, তখন আপনি জোর করে তাকে কিন্তু বাঙালি বানাতে পারেন না, জোর করে তার উপরে আপনি বাংলাদেশের সমস্ত আইন কানুন চাপিয়ে দিতে পারেন। আমি যেমন আমাদের কর্মকর্তারা যেমন বলছে যত্রতত্র পূজা করতে দেওয়া হবে না, that means হিন্দুরা যত্রতত্র পূজা করে। আমরা তো কি দেখি, আমরা তার উল্টোটা দেখি। আমরা দেখি মুসলমানরা একেবারে মেইন রোড বন্ধ করে দিয়ে নামাজ পড়ে, জুম্মার নামাজ, রাজধানীর প্রধান রাজপথ বন্ধ করে দিয়ে নামাজ পড়ে। কই তখন তো কোনো হিন্দু বলে না যে যত্রতত্র নামাজ পড়া যাবে না। আপনি পুলিশের আইজি হয়ে বা পুলিশের কমিশনার হয়ে বলে দিলেন যত্রতত্র পূজা করা যাবে না। ঠিক পাহাড়ের ক্ষেত্রে এরকম ঘটে। পাহাড়ের সেনা কর্মকর্তা থেকে শুরু করে যত সিভিল ব্যুরোক্রেটরা যাওয়া আসা করেন, তারা সবাই ধরে নেয় পাহাড়ের ওরা হচ্ছে third class citizen, second class সিটিজেনের মর্যাদা তাদেরকে দেওয়া হয় না।
এখন সেই ক্ষোভ থেকে তারা যখন বিক্ষুব্ধ হবে, বিক্ষুব্ধ হওয়ার পরে আপনি তাদের উপরে গুলি চালাবেন, আপনি গুলি চালিয়ে 10 জন মারবেন, 5 জন মারবেন, কতদিন মারবেন? একটা সময় আসবে যে সময়টা এই পাহাড়িরা আপনাদের সঙ্গে থাকতে, আমাদের সঙ্গে থাকতে অস্বীকৃতি জানাবে এবং আন্তর্জাতিকভাবে তারা দাবি জানাবে আমরা এই দেশটির সঙ্গে থাকবো না, হয় এটাকে বাফার জোন করে দেওয়া হোক অথবা আমাদেরকে প্রোটেক্ট করা হোক।
জি। হুম। একেবারে।
সেই দিনটা বাংলাদেশের রাজনীতির জন্য মোটেই কোনো ভালো দিন।
এটা আসলে অনেক দিনের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ। আপনি দেখেন যে এই খাগড়াছড়ি জেলাতেই গত এক বছরে ৭টি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং এই এখানে এই ধর্ষণের ঘটনাগুলি যখন হয় বা এখানকার মানুষেরা যখন মামলা করার জন্য যায়, সেখানে পুলিশ মামলা নিতে অনীহা করে এবং এই মামলাটাকে তারা এমনভাবে এবং অনেকটা স্বাভাবিক ঘটনা বলে তারা বর্ণনা করে। আপনি জানেন যে সেখানকার মানুষদের পোশাক-আশাক আমাদের দৃষ্টিভঙ্গির থেকে এখানকার মুসলমানরা যে ধরনের পোশাক-আশাক পরে সেটা থেকে আলাদা। সে কারণে সেখানকার নারীদেরও ওই পোশাক-আশাকের জন্য তাদেরকে দোষারোপ করা হয়ে থাকে। পাহাড়ের যে সমস্ত জাতি গোষ্ঠীগুলি বসবাস করে তাদের ভাষায় কোনো এই ধর্ষণ শব্দটা বলে কিছু নেই। মানে ধর্ষণ সেখানে পরিচিত না। মানুষকে জোর করে যে এই কাজটা করা যায় এটার সাথে তারা পরিচিত না। এই বাংলা ভাষার শব্দ। তো এইটা বাঙালিরা সেখানে ৮০-র দশকে যে ৪ লক্ষ বাঙালি সেখানে গিয়ে সেটেল করা হয়। এরপর থেকে কিন্তু সেখানে এই ধর্ষণ এবং এই লুটপাট এবং এই নানান ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির ঘটনাগুলি ঘটছে। আজকে যে এখানকার মানুষগুলি ক্ষোভে ফুঁসে উঠেছে, এটার কারণ হচ্ছে এই দীর্ঘদিনের এই অবিচার এবং বঞ্চনা। এবং কোন একটা ধর্ষণের ঘটনায় বিচার হয় না। এমনকি আপনার বেশ কয়েকদিন আগে একটা স্কুলের শিক্ষকের ধর্ষণের তার সাজা হলো আরএস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। সে উচ্চ আদালতে মিথ্যা এজাহার দিয়ে সে কিন্তু মুক্ত হয়ে গেল। মানে পাহাড়ের মানুষদের ক্ষোভ হচ্ছে যে ধর্ষণের ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, কিন্তু কোনো বিচার হচ্ছে না, পুলিশ মামলা নেয় না এবং বিশেষ করে মামলা নিতে তালবাহানা করে। তারপরে সেখানে ডাক্তারি মেডিকেল যে করানো হয় সেটা অনেক দেরি করে ফেলে, যে কারণে আলামতগুলি নষ্ট হয়ে যায়। তাদের বক্তব্য হচ্ছে যে এমন একটা প্রক্রিয়া এখানকার পুলিশ প্রশাসন থেকে সবাই শুরু করে সবাই এমনভাবে জিনিসটাকে নিয়ে যায় যেন এখানে ধর্ষণের ঘটনাটা পাহাড়ি নারীদের একটা মানে এটা হইতেই পারে, এটা স্বাভাবিক ঘটনা এবং তারা বিচার পাবে না, এটাই হচ্ছে তাদের ভাগ্য। সে কারণেই কিন্তু এই যে গ্রেফতার করার পরেও এখানকার মানুষেরা যে ফুঁসে উঠেছে, এখানকার মানুষেরা যে আন্দোলন করছে, এটাই হচ্ছে তার কারণ। এই পাহাড়ে মানুষদের মধ্যে দীর্ঘদিন ধরে এই বাঙালিদের প্রতি বা সেটেলারদের প্রতি বা মুসলমানদের প্রতি আপনি যেটাই বলেন না কেন, এটার একটা অবিশ্বাস দীর্ঘদিন ধরে আছে। সেজন্য তাদের বিষয়ে তাদের ক্ষোভও রয়েছে নানানভাবে এবং তারা এই মানুষদেরকে বিশ্বাস করে না। বিশ্বাস করে না, প্রশাসনে গেলে তারা সুবিধা পায় না এবং যে শান্তি চুক্তি করা হয়েছিল সে অনুযায়ী এই কিন্তু যেই আইন শৃঙ্খলা বা সেনাবাহিনীর ক্যাম্পগুলিকে সরিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল সেগুলি কিছু হয়নি। বরঞ্চ গত কয়েক দশকে বিশেষ করে বেশ কিছুদিন আগে থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে সন্ত্রাসী, জঙ্গি এগুলি বেড়ে গিয়েছে এবং এখান থেকে জঙ্গিরা গিয়ে সেখানে গিয়ে ট্রেনিং নেয়, তারা সেখানে অবস্থান করে। এই নানান ধরনের ঘটনা ঘটছে এবং একই সাথে যেই মায়ানমারের যে ঘটনা, মায়ানমারের যেই অস্থির পরিস্থিতি চলছে আরাকান, সেইখানকার কারো কিন্তু অনেক মানে রোহিঙ্গারাও কিন্তু ওখানে বসবাস করছে এবং সেখানে মানুষদেরকে নিয়ে গুম করা, সেখানে অপহরণ, চাঁদাবাজির ঘটনা এগুলি প্রতিনিয়ত ঘটছে।
আরাকান।
এর ফলে ওখানে একটা টাইম বম আসলে ছিলই। তো এইটা আসলে এখন বিস্ফোরণ ঘটেছে এবং সরকার যেহেতু আপনার মানে কোনো উদ্যোগী না, সেনাবাহিনী যেহেতু এই সমতলে আপনার পুলিশ যেহেতু সমতলে জনগণের মার খেয়ে ফিরে আসছে, মানুষ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ভয় পাবে সেটাও পায়নি। এবং এই যে আপনি যে সমস্ত ভিডিও বা যেগুলি দেখছেন এবং এখানে যে দুষ্কৃতিকারী বলা হচ্ছে, এই দুষ্কৃতিকারীদের হামলায় মারা গেছে, তো এগুলি আসলে ভেগ ট্রাম, এগুলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতেই মারা গেছে। তারা এখন এগুলি স্বীকার করতে চাচ্ছে না, স্বীকার করবে না, যে কারণেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই দুঃখ প্রকাশ করা হয়েছে। এবং এই পুরো বিষয়টা, এই যে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে আছেন এবং ওই সময়ে এই ঘটনাগুলি ঘটছে এবং সেগুলি বাড়ছে এবং সরকার বা প্রশাসন ওখানে যারা আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, তারা যে কেউ কোনো ব্যবস্থা নিতে পারছে না বা থামাচ্ছে না, যেটা আমার ভাই বলছিলেন, এগুলি থামাবে না, আসলে থামানো তাদের উদ্দেশ্য না, যে কারণেই এটা আরো বাড়ছে এবং এই পরিস্থিতিগুলি আরো ভয়ঙ্কর ভাবে হবে, এটাই আমি মনে করি।
এই যে আপনি বলছিলেন যে প্রধান উপদেষ্টা ওইখানে বক্তবাজি করতেছেন, দেশে এই অবস্থা, উনি তো বারবার বললেন ইনক্লুসিভ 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 বলতে বলতে বাংলাদেশের মানুষকে তো ইনক্লুসিভ একদম তসবির মতো করে ফেলছেন। ইনক্লুসিভটা কোথায়? পাহাড় তলে এভাবে জ্বলছে কেন? তার ইনক্লুসিভটা কোথায় আসলে?
না, আপনি বাংলাদেশে যেই দ্বিধা বিভক্ত না, শুধু শত দ্বিধা বিভক্ত করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়ে, এটা আগে কখনো হয়নি এবং এই ভাগ আর কখনো মুছবে না। আপনি দেখেন যে এখানে হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হলো তার ক্ষমতায় আসার পরপরই। তারপরে হচ্ছে যে এখন আপনার মুসলমানদের মধ্যেও ভাগাভাগি চলছে যে যারা মাজার, যারা সুফি সংস্কৃতি আছে, কয়েক হাজার মাজার আপনার গুঁড়িয়ে দিয়েছে। এখন মানুষ যে তার স্বাধীনভাবে সে কিভাবে চুল রাখবে, সে কিভাবে দাড়ি রাখবে, সেগুলির উপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিয়ন্ত্রণ নিয়ে আসছে। এবং সেই মানুষদেরকে আজকে পুলিশ যদি চায়, যেই ভিডিওগুলি আজকে ছড়িয়ে পড়েছে তাদের ধরা পুলিশের জন্য আধা ঘন্টার ব্যাপার, 30 মিনিটস প্রয়োজন।
একদম।
কিন্তু একজন মানুষকে কি আপনি দেখছেন ধরতে কোনো একটা কিছুতে? এর আগের যখন Awami League সরকার ক্ষমতায় ছিল, এই জাতীয় কোনো একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটলে কিন্তু 10-20 আধা ঘন্টার মধ্যে ধরে নিয়ে আসতো পুলিশ। তো এগুলি না করার অর্থ হচ্ছে যে এগুলিকে আরো উস্কে দেয়া। এবং যত জায়গায় মাজার ভাঙার ঘটনা ঘটেছে, কোনো একটা জায়গায় এই মাজারের হামলার জন্য কাউকে গ্রেফতার করা হয়েছে? আপনি যে একজনের লাশ পুড়িয়ে দেওয়া হলো, সেখানে Awami League নেতাদেরকে গ্রেফতার করে নিয়ে আসা হলো। যারা যে জামাতের যে সমস্ত নেতারা সেখানে জড়িত ছিল তাদেরকে কিছুই বলা হলো না। সুতরাং এই সমস্ত জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি, এবং এই সরকারই যে এগুলির উস্কানিদাতা, সরকারই যে চাচ্ছে এইরকম ঘটনাগুলি ক্রমান্বয়ে হয়ে যাক, তারা যে পেছন থেকে ইন্ধন দিচ্ছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। যখনই ইন্ধন দেয় সে কারণেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না। ব্যবস্থা নেওয়া হয় যারা এখন এই রাস্তায় মিছিল করছে শান্তিপূর্ণভাবে তাদের বিরুদ্ধে, এবং সেখানে আবার পুরস্কার ঘোষণা করা হয়েছে যে একজন Awami League ধরতে পারলে ৫,০০০ টাকা দেওয়া হবে। এবং এর ফলে সাধারণ মানুষকে আপনার গ্রেফতার করছে পুলিশ। পুলিশ তো একটা বাণিজ্য মানে খোঁজে, পুলিশের বহুদিন ধরে বাণিজ্যের অভাব আছে, যে কোনো সাধারণ মানুষ রাস্তাঘাটে ঘুরছে, মানুষ কাজে বের হচ্ছে, সেরকম মানুষদেরকে ধরে নিয়ে Awami League এর অমুক থানার অমুক উপজেলার সদস্য বলে চালাই দিয়ে তাদের কাছ থেকে এরকম সরকারের কাছ থেকে টাকা আদায় করছে। তো এই কাজগুলি হচ্ছে একদিকে মানুষকে জেলে, আমি দেখলাম যে গত 24 ঘন্টায় ১,২২৯ ৯২ জন মানুষকে পুলিশ গ্রেপ্তার করেছে। এইভাবে প্রতিদিন হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করছে পুলিশ, এবং নিরীহ সাধারণ মানুষ তাদেরকে Awami League ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। আর আরেক দিক দিয়ে তারা নিজেরা উস্কে দিচ্ছে নানান ভাবে। এখানে নারীদের হেনস্থা হচ্ছে, এখানে ভিন্ন ধর্মের মানুষের হেনস্থা হচ্ছে, এখানে ইসলামের মধ্যেও যারা সুফিবাদ, যারা মাজার তন্ত্রে বিশ্বাস করে তাদেরকে হেনস্থা হচ্ছে, আর ওইদিকে পাহাড়কে তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশকে এমন এক জায়গায় নিয়ে এসছে, মব সন্ত্রাসের জায়গায় নিয়ে আসছে, যেটা এই দেশের মানুষ কল্পনা করতে পারে না। আজকে উনি যেই আপনার জাতিসংঘের যে ভাষণ দিলেন, সেখানে কোনো একটা ভাষণে কোনো তথ্য আছে যে বাংলাদেশের যে উন্নতি হয়েছে, একটা গ্রাফ, যে আগে আগে বাংলাদেশে এত শতাংশ নারী মৃত্যুর হার ছিল, এত শতাংশ মেয়েরা স্কুলে যেত, সবকিছু আপনার নেমে গেছে। যতগুলি ইন্ডিকেশন আছে সামাজিক মাধ্যমের, যে শিশু মৃত্যু হার, নারী মৃত্যুর হার। আর বাংলাদেশে তো এই ঘটনা আমরা কখনোই শুনি নাই যে বাংলাদেশের শিশুরা টিকা পাচ্ছে না, যে টিকা, সেই টিকা বন্ধ হয়ে গেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে। তো তিনি কি করছেন আসলে, এগুলি তো বুঝাই যাচ্ছে না। কি এক অথর্ব একজন মানুষকে এই ছাত্ররা ক্ষমতায় বসিয়ে দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আবার যার মধ্যে আবার মির্জা ফখরুল নাকি দেখতে পায় জিয়াউর রহমানের ছবি। জিয়াউর রহমানের ছবি তার সাথে একটা জায়গায় মিল আছে, সেটা হচ্ছে জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসও অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল। এই একটা জায়গায় তাদের মধ্যে প্রচন্ডভাবে মিল আছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আরো এক জায়গায় মিল আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জিয়াউর রহমান ক্ষমতায় এসে নদীর বানের মতো এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলিকে তিনি উন্মুক্ত করে দিয়েছিলেন, তাদেরকে ক্ষমতায়িত করেছিলেন। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সেই একই কাজ করেছে। তার সময়ে বিএনপি, জামাত সন্ত্রাসীরা এখানে যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলি ক্ষমতায়িত হয়েছে এবং তারা এখন ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে, এবং জিয়াউর রহমানের সময় তারাও ক্ষমতায় ছিল, এখনো জামাত ক্ষমতায় আছে সেইভাবে। সুতরাং মিল আছে। তিনি যে মিলগুলির যে কথাবার্তা যে মিল দেখতে পাচ্ছেন খারাপ না, সে মিলগুলি তাদের আদর্শিক মিল আছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস মজা করে দাড়ি নিয়ে মজা করলেন যে তিনি দাড়ি বাড়িতে কেটে রেখে এসছেন। তো আমি আসলে ধর্মীয় ওই বিষয়টা নিয়ে সুরসুরানি দিতে চাই না, কিন্তু তিনি যেই দাড়ি তালেবান, এটা তো একটা মতবাদ, তালেবানি একটা মতবাদ। আপনার দাড়ি থাকতে হবে সেরকম না। আপনি যদি ওই পাকিস্তানের যে রাষ্ট্র তৈরি করছিল জিন্না, তার তো স্ত্রী ছিল জরথুস্ট্রবাদ, তাই না? সে তো কোনোদিন নামাজ পড়ে নাই, সে কোনোদিন নামাজ পড়ে নাই, নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানতো না, কিন্তু সে একটা ধর্মভিত্তিক দেশ কায়েম করেছে, পাকিস্তানকে আলাদা এবং বাংলা পূর্ব পাকিস্তান মিলে পাকিস্তান তৈরি করেছিল ধর্মভিত্তিক দেশ।
ধর্মকর্ম করে।
সে তো ধর্ম জীবনে নামাজ পড়ে নাই যেই লোক, তা সে ধর্মের রাজনীতি করছে। কারণ হচ্ছে ওইটা করলে সে প্রধানমন্ত্রী হতে পারবে, ওইটা করলে সে প্রধান হতে পারবে। সুতরাং এখানে দাড়ি থাকা না থাকার কোনো বিষয় না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে বসিয়ে বাংলাদেশ এখন তালেবানি রাষ্ট্র কায়েমের দিকে যাচ্ছে, এটা শুধু সময়ের অপেক্ষা। আমি বহুদিন থেকে লিখছি এবং বলছি যে পৃথিবীতে আর যদি কোনো একটা দেশ এই ইসলামী শরিয়া কায়েম হয় এই আফগানিস্তানের পরে, সেটা হবে বাংলাদেশ। এবং বাংলাদেশ এখন সেই পথেই আছে। সে এই সরকারের ক্ষমতার অংশ, যার নাম সেনাবাহিনীর প্রধান দ্বিতীয়বার মানে জামাত এবং এরপরে আপনার খেলাফত মজলিসের ওই মামুনুল হকের নাম উচ্চারণ করছিলেন, সেই মামুনুল হক আফগানিস্তানে গিয়ে কিভাবে এই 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 আফগানিস্তানে বাংলাদেশ থেকে জঙ্গি পাঠানোর জন্য যাতে পাঠানো যায় তরুণদেরকে, সেই জন্য তিনি বলছেন যে আফগানিস্তানে প্রচুর জনশক্তি রপ্তানির সুযোগ আছে। এই জনশক্তি রপ্তানির নাম করে তিনি বাংলাদেশের তরুণদেরকে ওই আফগানিস্তানে পাঠাবেন এবং সেখানে তালেবানদের ট্রেনিং নিয়ে আসবে এবং এখানে এই যে যে পুলিশ, যে মরাল পুলিশিং গঠন করবে তারা তালেবানি কায়দায়, তাদের সেখান থেকে তারা শিক্ষা দীক্ষা নিয়ে আসবে এই কাজ আপনি দেখবেন বাংলাদেশে এই যেই সরকারই এরপরে ক্ষমতায় আসুক না কেন, এই মামুনুল হক ওখানে তরুণদেরকে পাঠাবে, মাদ্রাসার ছাত্রদেরকে, তারা সেখান থেকে তালেবানি ট্রেনিং নিয়ে আসবে, অস্ত্র চালানোর ট্রেনিং নিয়ে আসবে এবং বাংলাদেশে এসে এই তালেবানি কায়দায় তালেবানি রাষ্ট্র গঠন করবে। এটা শুধু সময়ের অপেক্ষা, এইটা সময়ের অপেক্ষা। আজকে আমরা এই যে ২০২৫ সালের এই সেপ্টেম্বরে বললাম, আপনি দেখেন ৫ বছর পরে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়ায়। বাংলাদেশের মানুষও হয়তো সেই অনেক মানুষ আছে সেই জন্য আপনার প্রস্তুত হয়ে গেছে। বহু মানুষ বিশ্বাস করে যে মিডিয়াতে যে খবর আসে তালেবানদের সম্পর্কে এগুলি সব মিথ্যা, ভুয়া, ওয়েস্টার্ন মিডিয়া আসল খবর দেয় না। এইভাবেই তারা বিশ্বাস করে। তারা চোখে দেখতে পায় না যে একটা রাষ্ট্রের নারীরা তৃতীয় শ্রেণীর পরে, পঞ্চম শ্রেণীর পরে কোনো মেয়েকে সেখানে স্কুলে ভর্তি করতে দেওয়া হচ্ছে না। বিশ্ববিদ্যালয়গুলি সমস্ত জিনিস বন্ধ করে দিয়েছে নারীদের শিক্ষা। সেই রাষ্ট্র কিভাবে আগাবে? আমাদের বাংলাদেশ কি সেই দেশ?